ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতির থেকে হিসাবের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। হিসাবের শ্রেণীবিভাগ থেকে আমাদের সৃজনশীল এবং বহু নির্বাচনী উভয় অংশে পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। সুতরাং অবশ্যই তোমরা এই টপিকসটি গুরুত্বের সহিত রপ্ত করবে, যেন সৃজনশীল এবং বহু নির্বাচনী কোশ্চেনে তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারো। আমরা সাধারণত দুইটা পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিভাগ করে থাকি, এক সনাতন পদ্ধতি, দুই আধুনিক পদ্ধতি। শুরুতে আমি সনাতন পদ্ধতি নিয়ে আলোচনা করব। সনাতন পদ্ধতিতে আমরা হিসাবকে দুটি ভাগে ভাগ করব, একটা হচ্ছে ব্যক্তিবাচক হিসাব আর একটি হচ্ছে অব্যক্তিবাচক হিসাব। ব্যক্তি বা প্রতিষ্ঠান সম্পর্কিত হিসাবকে ব্যক্তিবাচক হিসাব বলে, আর ব্যক্তিবাচক হিসাব ব্যতীত অন্য সকল হিসাব খাতই অব্যক্তিবাচক হিসাবে বলে পরিগণিত হয়। আমরা ব্যক্তিবাচক হিসাবকে আবার দুইটি ভাগে ভাগ করে থাকি, একটি হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব, দুই পাওনাদার বা প্রদেয় হিসাব। অব্যক্তিবাচক হিসাবকে আমরা আবার দুইটি ভাগে ভাগ করে থাকি, এক নামিক হিসাব, দুই সম্পত্তিবাচক হিসাব। আমাদের এই অধ্যায় থেকে সৃজনশীল কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন ভালো পারতে হলে অবশ্যই প্রত্যেকটা হিসাবের আওতা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আওতা বলতে এখানে আমি বোঝাচ্ছি যে প্রত্যেকটা হিসাবের সাথে সংশ্লিষ্ট পক্ষসমূহ। ব্যক্তিবাচক হিসাবের যে দুইটা পদ্ধতি, দেনাদার এবং পাওনাদার হিসাব, আগে আমরা শিখব দেনাদার হিসাব বলতে কি বুঝি বা পাওনাদার হিসাব বলতে কি বুঝি। দেনাদার বা প্রাপ্য হিসাব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট পাওনা হলে উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের হিসাবকে দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব বলে। পক্ষান্তরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট দেনা থাকলে উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের হিসাবকে পাওনাদার হিসাব বলে। আমরা আবার আরো সহজভাবে বলতে পারি, একটি পক্ষ হচ্ছে সুবিধা গ্রহণকারী আর একটি পক্ষ হচ্ছে সুবিধা প্রদানকারী। নামিক হিসাব কারবারের আয় ব্যয় ও লাভ লোকসান সংক্রান্ত হিসাবকে নামিক হিসাব বলে। নামিক হিসাবের আওতাভুক্ত হিসাবগুলোকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আয় বলতে বুঝি যেমন বিক্রয়, কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, সুদ প্রাপ্তি। ব্যয় বলতে বুঝি ক্রয়, বেতন খরচ, ভাড়া খরচ, বীমা খরচ, এই ধরনের আরো অনেক হিসাব। সম্পত্তিবাচক হিসাব, কোনো বস্তু বা সম্পত্তি সংক্রান্ত হিসাবকে সম্পত্তিবাচক হিসাব বলে থাকে। সম্পত্তি কে আমরা আবার অনেকগুলো ভাগে ভাগ করতে পারি, যেমন স্থায়ী সম্পদ, স্বল্প ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অবাস্তব সম্পদ বা অসমন্বয়কৃত ব্যয়, ক্ষয়জনিত সম্পদ। আমাদের অবশ্যই এই চ্যাপ্টার থেকে সৃজনশীল এবং বহু নির্বাচন প্রশ্ন পারতে হলে প্রত্যেকটা হিসাবের আওতা সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। আধুনিক পদ্ধতিতে আমরা হিসাবকে দুই ভাগে ভাগ করতে পারি, আয় বিবরণী হিসাব, উদ্বৃত্তপত্র হিসাব। আয় বিবরণী হিসাব আবার দুই প্রকার, আয় হিসাব, ব্যয় হিসাব। উদ্বৃত্তপত্র হিসাবকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, সম্পত্তি হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব। সনাতন পদ্ধতির সাথে আধুনিক পদ্ধতির পরিবর্তনটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে হিসাবের শ্রেণী বিভাগ বোঝাটা আমাদের কাছে আরো অনেকটা সহজ হয়ে যাবে। সনাতন পদ্ধতির নামিক হিসাবের পরিবর্তিত রূপ হচ্ছে আয় বিবরণী হিসাবের আয় হিসাব এবং ব্যয় হিসাব। আবার সনাতন পদ্ধতির ব্যক্তিবাচক হিসাব এবং সম্পত্তিবাচক হিসাবের পরিবর্তিত রূপ হচ্ছে উদ্বৃত্তপত্র হিসাবের সম্পত্তি হিসাব, দায় হিসাব এবং মালিকানা সত্ত্ব হিসাব। আয় হিসাব, ব্যবসায়ের বিভিন্ন আয় সংক্রান্ত লেনদেন শ্রেণীবিন্যাস করে যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে আয় হিসাব বলে। যেমন বিক্রয় আয়, ভাড়া আয়, সুদ আয়, আরো অনেক আয়। ব্যয় হিসাব, আয় অর্জনের উদ্দেশ্যে যে খরচ করা হয় বা যে খরচের সুবিধা ভোগ করা হয়ে গেছে সেই লেনদেনকে ব্যয় হিসাব বলে। যেমন বেতন খরচ, ভাড়া খরচ, সুদ খরচ, বাট্টা খরচ, আরো অন্যান্য খরচ। সম্পত্তি হিসাব, সম্পত্তি সংক্রান্ত লেনদেন যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে সম্পত্তি হিসাব বলে। যেমন স্থায়ী সম্পত্তি, আসবাবপত্র, কলকবজা, ইজার সম্পদ, সুনাম, স্বল্প ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, হাতে নগদ, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত, আরো অনেক চলতি সম্পদ।
দায় হিসাব, ব্যবসার নিকট মালিক ছাড়া অন্যান্যদের নিকট পাওনা যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে দায় হিসাব বলে। দায় হিসাবকে আমরা বহির্দায় হিসাব বলে গণ্য করতে পারি, যেমন চলতি দায়, স্বল্প ও দীর্ঘমেয়াদী ঋণ। মালিকানা সত্ত্ব হিসাব, কারবারের সাথে মালিকের সকল লেনদেন যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে মালিকানা সত্ত্ব হিসাব বলে। মালিকানা সত্ত্ব হিসাবকে আমরা অন্তর্দায় বলে গণ্য করতে পারি। মালিকানা সত্ত্ব যেহেতু মালিকের অংশ, সেহেতু প্রতিষ্ঠান ভেদে মালিকানা সত্ত্ব ভিন্ন হয়ে থাকে। যেমন এক মালিকানা কারবারের মালিকানা সত্ত্ব হতে পারে মূলধন, নিট লাভ বা নিট ক্ষতি, উত্তোলন। উত্তোলন বলতে মালিকের ব্যক্তিগত খরচ বোঝানো হয়। আবার অংশীদারি কারবারের ক্ষেত্রে মালিকানা সত্ত্ব হতে পারে অংশীদারদের মূলধন, অংশীদারদের বন্টনযোগ্য মুনাফার অংশ। আবার যৌথ মূলধনী প্রতিষ্ঠানের ক্ষেত্রে মালিকানা সত্ত্ব টোটালি ভিন্ন। যৌথ মূলধনী প্রতিষ্ঠানের ক্ষেত্রে মালিকানা সত্ত্ব হতে পারে শেয়ার মূলধন, শেয়ার অধিহার, রক্ষিত আয় বিবরণী, সমাপনী উদ্বৃত্ত, সাধারণ সঞ্চিতি। তো প্রিয় শিক্ষার্থীরা, হিসাবের শ্রেণীবিভাগ আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে ক্লাস এ পর্যন্তই। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।